Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খান, ইধিকা পাল অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বরবাদ। তো বরবাদের ফার্স্ট সং টিজার চলে আসছে, যে গানটির টাইটেল হবে দ্বিধা। তো এই টিজারটা কেমন ছিল, কেমন হলো এই টিজারটা, সেটা নিয়ে কথা বলবো। তো এটা কিন্তু বরবাদের ফার্স্ট রোমান্টিক ট্র্যাক এবং গানটির টাইটেল রাখা হয়েছে দ্বিধা। গানটির টাইটেল কিন্তু বেশ সুন্দর ছিল এবং এই টিজারটা সত্যি চমৎকার ছিল। এই টিজারটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে আমরা জানি যে বরবাদ মুভিটাতে 5টা গান আছে এবং একটা আইটেম সং যেখানে আমরা নুসরাতকে দেখতে পাবো পারফরমেন্স করতে। তো মেবি সেই গানটারও কিন্তু মিউজিক করছেন প্রীতম এবং এই দ্বিধা গানটার মিউজিক করছেন প্রীতম, গানটি গেয়েছেন কিন্তু তিনি নিজে, আর গানটির লিরিক্স করছেন এনামুল তাহসিন। তো গানটির লিরিক্স আমার খুব ভালো লাগছে, টিজারটাতে যতটুকু শোনানো হচ্ছে, আর গানটির মিউজিক দুর্দান্ত ছিল। এটা যেহেতু একটা রোমান্টিক ট্র্যাক, তো এই যে রোমান্টিক ট্র্যাক আমরা দেখছি প্রিয়তমাতে শাকিব খান এবং ইধিকা পাল, তাদের এই জুটিটাকে দর্শক কতটুকু পছন্দ করছে, আর এখানে বরবাদে তারা আবার ফিরছে এবং এই যে রোমান্টিক ট্র্যাক, সত্যি বলতে এই টিজারটা জাস্ট কি বলবো আমি, যে হাইপ বিল্ড করতে পারছে গানটি আসার পর, আমি একদম মানে শিওরলি বলতেছি যে যারা শাকিব ফ্যান ছিল না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তারাও কিন্তু এই গানটার কোথাও প্রেমে পড়ে যাবে, নতুন করে শাকিবের ফ্যান হবে, এটা একদম শিওর শট থাকেন। এই গানটা টিজার সত্যি খুব সুন্দর ছিল। এখানে ইধিকা পাল এবং শাকিব খান তাদের এই জুটিটা জাস্ট দুর্দান্ত ছিল। এই গানটা আমার বেশ বেশ ভালো লাগবে এবং টিজারটা সেটা জানান দিচ্ছে। টিজারটা খুব সুন্দর ছিল এবং এই টিজারে আমরা দেখতে পাচ্ছি তাদের কেমিস্ট্রি খুব সুন্দর, যেটা দর্শকের পছন্দ হবেই, কারণ টিজারটাতে যতটুকু দেখানো হয়েছে, যে 2-3টা সিন দেখানো হয়েছে খুব সুন্দর ছিল, বেশ মানাইছে দুজনকে। আর এখানে গানটাতে টিজারটাতে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে ইধিকা পাল তিনি কিন্তু খুবই সিম্পল, তাকে সিম্পল রাখা হয়েছে, মেবি সেই কোনো সাধারণ পরিবারের কিংবা মধ্যবিত্ত একটা পরিবারের মেয়ে। আর অপরদিকে শাকিব খান তিনি কিন্তু বলা যায় অনেক ধনী একটা পরিবার থেকে বিলং করে। তার স্টাইল, তার গেট আপ, সব কিছু পোশাক আশাক দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই যে দুইটা মানে সম্পূর্ণ ডিফারেন্ট ক্যারেক্টার, মানে একজন ধনী একজন গরিব বা মিডল ক্লাস ফ্যামিলি থেকে, তো এই তাদের ভিতরে কিভাবে প্রেমটা হচ্ছে, কিভাবে এই কেমিস্ট্রিটাকে বিল্ড আপ করা হয়, তো এটা দর্শকের কাছে আসলে ভালো লাগার একটা বিষয় হবে। আমার যতটুকু মনে হচ্ছে যে এই লাভ স্টোরি, লাভ অ্যাঙ্গেলটাকে ইন্টারেস্টিংভাবে যদি দর্শকের সামনে প্রেজেন্ট করে, তো সত্যি বলতেছি শিওর শট এটা একটা ব্লকবাস্টার মুভিতে পরিণত হবে। যদি দর্শকের ভালো লাগে। গানটার লিরিক্স কিন্তু অবশ্যই ভালো হতে হবে, যেহেতু রোমান্টিক একটা ট্র্যাক, যতটুকু শুনছি আমার খুব ভালো লাগছে, গানটার লিরিক্স যথেষ্ট ভালো ছিল। কখনো বুঝি তোমায় কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি, তুমি ভালোবাসো না, সত্যি অসাধারণ লিরিক্স ছিল গানটার। লিরিক্স আশা করব খুবই সুন্দর হবে। আর এখানে শাকিব ইধিকা এদের জুটিটা খুব সুন্দর লাগতেছে, অবশ্যই দর্শকের পছন্দ হবে। টিজারটা আমার ব্যাপক লাগছে। আমি এই গানটার অপেক্ষায় আছি। গানটি কবে আসবে এখন পর্যন্ত শিওর না, তারা কিন্তু এই বিষয়টা রিলিজ ডেট জানায় নাই, তারা কামিং সুন দিয়ে রাখছে। মেবি 2-4 দিনের মধ্যে কিন্তু গানটা রিলিজ করা হবে। সেটা হতে পারে শনিবার কিংবা রবিবারের ভিতরে কিন্তু এই গানটাকে রিলিজ করা হবে। মেবি ফ্রাইডেতেও কিন্তু আসতে পারে এই গানটি। তো দেখা যাক গানটি কবে রিলিজ করে। তো আমি একটা আর্টিকেল থেকে যতটুকু জানতে পারছি যে এই গানটা কবে রিলিজ করবে বা কোন সময়টাতে রিলিজ করবে। তো একটা আর্টিকেল পড়ে আমি জানতে পারলাম যে এই গানটা কিন্তু সম্ভবত 14ই মার্চ অর্থাৎ ফ্রাইডেতে, আমি যেটা বললাম, তো ফ্রাইডেতে কিন্তু এই গানটা রিলিজ করার একটা সম্ভাবনা আছে 14ই মার্চ, এবং সেটা কিন্তু সন্ধ্যে 7টায়, মানে সন্ধ্যার দিকেই করে এই গানটাকে রিলিজ করবে। তো দেখা যাক আসলে শুক্রবার ফ্রাইডে, তো সেই দিন গানটা রিলিজ করে কিনা। অবশ্যই একদিন পরে, খুব একটা বেশি সময় নেই, যেহেতু তারা কামিং সন দিয়েছে, তো খুব শীঘ্রই গানটা রিলিজ করবে। এবং এই মুভিটা রিলিজের আগে মানে সবগুলো গান কিন্তু রিলিজ করবে না। বেসিক্যালি এই রোমান্টিক ট্র্যাক আসতেছে এবং আইটেম সংটা আসবে হয়তোবা আরেকটা গান, মানে 2-3টা গান রিলিজ করবে, যেটা পরিচালক তিনি নিজে জানিয়েছেন। তিনি মুভি রিলিজের পরে কিছু গান রিলিজ করবে, যেটা বেসিক্যালি বাংলাদেশে আর কি তাদের প্রমোশনাল যে স্ট্র্যাটেজি বা তারা যেভাবে প্রমোশন করে থাকে আর কি, তো সেইভাবে রিলিজ করবে। তো অবশ্যই আমি অনেকটা এক্সাইটেড, আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর শাকিব খান যারা আছে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।